আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, তো যারা এই ওয়েব ওয়ালেটের মধ্যে মাইনিং করেন তাদের কিন্তু সুই টোকেনের প্রয়োজন হয়। আজকের এই ভিডিওটাতে আমি আপনাদেরকে একবারে খুবই সহজে দেখানোর চেষ্টা করব লাইভ প্রুফ যে আপনারা কিভাবে খুব সহজে আপনাদের বাইন্যান্স অ্যাকাউন্ট থেকে এখানে সুই টোকেন নিয়ে আসতে পারেন। তো আমরা সকলে জানি এখানে এই ওয়েব ওয়ালেটের মধ্যে যারা মাইনিং করি তাদের কিন্তু এটাকে আমাদের ক্লেম করার জন্য আমাদের সুই টোকেনের প্রয়োজন হয়। সুই টোকেন না থাকলে আমরা এটাকে ক্লেম করতে পারি না। তো যেমনটা আমি আপনাদেরকে লাইভ দেখিয়ে দিচ্ছি, দেখুন আমি কিন্তু এখানে ক্লেমে ক্লিক করছি, কিন্তু আমাদের এটা কিন্তু ক্লেম হবে না, এখানে সুই টোকেনের প্রয়োজন আছে। আমাদের সুই টোকেনটা শেষ হয়ে গেছে, যার জন্য আমরা কিন্তু আর মাইনিং এটা আমাদের বন্ধ আছে। তো দেখুন এখানে কিন্তু সুন্দরভাবে বলে দিচ্ছে তারা প্রতি ইয়ের জন্য কিন্তু এখানে সুই টোকেন লাগবে, প্রতি ক্লেমের জন্য zero point zero zero three Sui কিন্তু লাগবে। তো এটা আমরা কিভাবে আমাদের বাইন্যান্স অ্যাকাউন্ট থেকে এখানে অ্যাড করতে পারি সেটাই আপনাদেরকে দেখাবো। তো চলুন বেশি কথা বাড়াবো না, আপনাদের আজকের এই ভিডিওটাতে আপনারা বিস্তারিত দেখতে পারবেন। যদি আপনাদের প্রয়োজন হয় আপনারা যদি তারপরেও নিতে না পারেন আমার থেকে কিন্তু সুই নিতে পারেন, যত ইচ্ছা আপনারা কিন্তু আমার থেকে সুই টোকেন নিতে পারবেন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার পর অবশ্যই আমাদের ফেসবুক অফিসিয়াল পেজে মেসেজ করবেন, অথবা আমাদের টেলিগ্রাম চ্যানেল আছে সেখানে মেসেজ করলেও হবে, ঠিক আছে। তো আমাদের টেলিগ্রাম চ্যানেল অবশ্যই কিন্তু জয়েন থাকবেন, এই ধরনের সকল আপডেটগুলো কিন্তু দেওয়া হয়। শুধুমাত্র এই ওয়ালেট না, এছাড়াও কিন্তু বিভিন্ন যেই বর্তমানে ট্রেন্ডিং কিংবা যেগুলো ভেরিফাই পেমেন্ট করার সম্ভাবনা হান্ড্রেড পার্সেন্ট, তো সেগুলো বিষয় নিয়ে কিন্তু আমাদের চ্যানেলে অলরেডি ভিডিও আপলোড করা হয় এবং আমাদের টেলিগ্রামের মধ্যে কিন্তু আপডেটগুলো দিয়ে দেওয়া হয়, ঠিক আছে, প্রতিদিনের যে কম্বোগুলো সেগুলো। তো আমরা প্রথমে আমরা দেখে নিব আমাদের বাইন্যান্স অ্যাকাউন্ট থেকে। আমাদের আপনাকে কিন্তু দেখিয়ে দিলাম যে আমাদের অ্যাকাউন্টের মধ্যে কিন্তু কিন্তু কোনো ধরনের সুই নেই এবং এটা কিন্তু আমাদের ক্লেম হচ্ছিল না। তো আমরা এটা করার জন্য কিভাবে করব বিস্তারিত দেখিয়ে দিচ্ছি। তো তারপরে যদি আপনাদের সুই এভাবে নিতেও প্রবলেম হয় আপনারা আমার থেকে সরাসরি সুই কিনে নিতে পারেন, কোনো সমস্যা নেই। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার পর ফেসবুক অফিসিয়াল পেজে মেসেজ করবেন, অফিসিয়াল পেজের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। তো welcome back guys, আমরা সরাসরি আমাদের বাইন্যান্সের মধ্যে চলে যাচ্ছি। তো আমাদের বাইন্যান্স অ্যাকাউন্ট থেকে যেহেতু আমরা পার করবো আপনাদের আমি বললাম একটু আগে, তো সরাসরি আমরা বাইন্যান্সের মধ্যে চলে আসলাম এবং আমাদের কিন্তু ডলার বেশি নাই। তো আমরা সরাসরি আমাদের ওয়ালেটের মধ্যে চলে আসবো এবং আমরা এখান থেকে ট্রেড অপশনে চলে যাবো, ঠিক আছে। সর্বপ্রথম আমরা ট্রেড অপশনে যাব এবং ট্রেড অপশনে যাওয়ার পর এখান থেকে আমাদের যেই কনভার্ট লেখা আছে কনভার্টের উপরে ক্লিক করতে হবে উপরের দিকে, ঠিক আছে। কনভার্টে যাওয়ার পর এখানে আপনাদের ইউএসডিটি সিলেক্ট করতে হবে। তো আমরা এখান থেকে আমাদের নোট আছে, তো আমরা এখান থেকে ইউএসডিটি সিলেক্ট করব। তো জাস্ট আমরা আমাদের এখান থেকে ইউএসডিটিটা সিলেক্ট করলাম এবং এরপর এখান থেকে আমাদের যেহেতু বাইন্যান্সের সুইটা লিস্টেড আছে তো সেক্ষেত্রে আমরা কিন্তু বাইন্যান্স থেকে এটাকে নিতে পারবো, ঠিক আছে। তো আমরা জাস্ট এখান থেকে সুই টোকেনটা লিখে দিচ্ছি, সুই সিলেক্ট করলাম এবং এরপরে দেখতে পারতেছেন এখানে আপনাদের যত ডলার আপনাদের সুই প্রয়োজন আপনারা তত ডলার পর্যন্ত কিন্তু নিতে পারবেন, ঠিক আছে। তো এটা আমরা এখন বেশি নিতে চাচ্ছি না, আমরা ওয়ান ইউএসডিটি পর্যন্ত নিতে চাচ্ছি, মানে এক ইউএসডিটি সমান আপনারা কিন্তু সুই পাবেন এখানে one point one nine eight, ঠিক আছে, এইটুকু সুই পাবেন। তো আমরা এখন এটাকে অবশ্যই কনভার্ট করে দিব আমাদের ইউএসডিটি থেকে সুইয়ে। তো জাস্ট আমরা এখান থেকে রিভিউ কন্টেন্ট এটাকে ক্লিক করলাম, তারপর আমাদের এখানে ডিপোজিট আছে, হ্যাঁ ঠিক আছে, আমরা এখান থেকে সুই কনভার্ট করতে চাচ্ছি, কনফার্ম। ওকে, আন্তরিকভাবে দুঃখিত, আমাদের যেই স্পটের টাকাটা নাই, আমাদের ডলারটা কিন্তু ফান্ডিংয়ে আছে, দেখতে পারতেছেন এখানে ফান্ডিংয়ে আমাদের কিন্তু ডলারটা আছে বর্তমানে, স্পটে কিন্তু আমাদের ডলার নাই, তো যার জন্য ওখানে ইনক্লুডিং ব্যালেন্স দেখালো। তো আমরা এখান থেকে একটু আমাদের স্পটে ট্রান্সফার করে নিচ্ছি, ঠিক আছে। তো আপনাদের যদি এরকম দেখাই আপনারা ট্রান্সফার করে ইয়েতে স্পটে নিয়ে নেবেন, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন এখানে আমাদের ম্যাক্স করে দিচ্ছে এবং ম্যাক্স করার পর আমি আমাদের স্পটে এখানে নিয়ে নিলাম। তো এখন আমাদের সেমভাবে কিন্তু কাজটি করতে হবে। তো আমাদের এটা দেখালো, জাস্ট আমরা এখন কি করব, আমরা এখন আবারও আমাদের ট্রেড অপশনে চলে যাব। সিম্পলি আমরা এখান থেকে ট্রেড অপশনে ক্লিক করলাম, তারপরে এখান থেকে আমাদের কনভার্ট অপশনে ক্লিক করব এবং তারপরে এখান থেকে আমাদের ইউএসডিটি আমরা সিলেক্ট করব এবং এরপর আমরা এখান থেকে আবারও সুই লিখে দিয়ে দিব, ঠিক আছে। তো যদি আপনাদের নিতে প্রবলেম হয়, আপনারা যদি এরকম ঝামেলা মনে করেন আমার থেকেও নিতে পারবেন, কোনো সমস্যা নেই। দেখুন আমরা কিন্তু এখন বেশি পাচ্ছি, আগে কিন্তু আমরা উনিশ পাচ্ছিলাম, এখন one point two zero zero মানে দুশো পাচ্ছি। জাস্ট আমাদের ঠিক আছে, আমরা এখান থেকে রিভিউয়ে ক্লিক করলাম, কনভার্টে ক্লিক করলাম এবং এরপর আমাদের কিন্তু এটা অলরেডি আমাদের সুইটা কিন্তু হয়ে গেছে। দেখুন আমাদের সুইটা কিন্তু কনভার্ট হয়ে গেছে এবং আমাদের ওয়ালেটের মধ্যে অলরেডি কিন্তু সুইটা চলে আসবে, ঠিক আছে। আমরা এখানে আমাদের ওয়ান ইউএসডিটি সমান সুই আমরা কিন্তু এখানে কনভার্ট করছি। তো আমরা এই সুইটা এখন আমাদের ওয়েব ওয়ালেটের মধ্যে ট্রান্সফার করব, ঠিক আছে। তো ট্রান্সফার করার জন্য এখন আমরা চলে যাব আমাদের ওই ওয়েব ওয়ালেটের মধ্যে। ওয়েব ওয়ালেটের মধ্যে আমরা জাস্ট ওপেন ওয়ালেট অপশনে ক্লিক করলাম এবং এরপরে এখান থেকে আমাদের ওয়ালেটটা ওপেন হবে, অবশ্য অপেক্ষা করতে হবে এবং এখানে কিন্তু যেতে কিছুক্ষণ সময় লাগবে, তো সেই সময়টা একটু অপেক্ষা করতে হবে। এখানে আসার পর আপনারা দেখতে পারবেন উপরের দিকে এরকম একটা আইকন আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনারা এরকমভাবে দেখতে পারবেন এবং এখানে কপি অপশনে ক্লিক করবেন, ঠিক আছে। তো এখানে সিম্পলি আপনারা কপি অপশনে ক্লিক করবেন, দেখুন উপরে কিন্তু কপি হয়ে যাবে। তারপরে আমরা আমাদের Binance মধ্যে চলে যাব। সিম্পলি আমরা Binance মধ্যে চলে আসলাম এবং এখান থেকে আমাদের Sui wallet, আপনারা এখান থেকে ওয়ালেটের অপশনে আসবেন, তারপরে এখান থেকে Sui অপশনে চলে আসবেন। Sui অপশনে যাওয়ার পর এখান থেকে আপনারা এখান থেকে আমরা উইড্রো দিব, ঠিক আছে। তো উইড্রো দিলাম, জাস্ট উইড্রোতে ক্লিক করলাম এবং এরপর আমাদের জাস্ট সেন্ড ক্রিপ্টো নেটওয়ার্ক এটাতে ক্লিক করব এবং এখানে Sui কিন্তু অলরেডি সিলেক্ট করা আছে এবং আমাদের এখানে অ্যাড্রেসটা কিন্তু পেস্ট করতে হবে। তো আমরা অ্যাড্রেসটা কিন্তু কিছুক্ষণ আগে কপি করে নিয়ে আসলাম, সেক্ষেত্রে আমাদের অ্যাড্রেসটা আমরা এখান থেকে দিয়ে দিলাম এবং এখান থেকে আপনারা কত Sui দিতে চাচ্ছেন আমরা এখান থেকে মিনিমাম ওয়ান Sui পর্যন্ত দেওয়া যাবে। তো আমি এখানে ওয়ান Sui দিই, তাহলে ওয়ান Sui যদি আমি দিই তাহলে এখানে আমাদের ফি আসতেছে, তো নেটওয়ার্ক ফি আসবে। তো সেক্ষেত্রে আমরা এখান থেকে একবারে পুরোটাই দিয়ে দিই আমাদের পরবর্তীতে যাতে বেশি নেটওয়ার্ক ফি না কাটে। যেহেতু দেখুন প্রতিবার আপনি যদি ট্রান্সফার করেন তাহলে কিন্তু এখানে নেটওয়ার্ক ফি হিসেবে জিরো পয়েন্ট জিরো সিক্স Sui কাটবে, ঠিক আছে। তো সে বিষয়টি একটু মাথায় রাখবেন। তো এখন আমাদের সব ঠিক আছে। তো আমরা এখন থেকে এখান থেকে উইথড্র অপশানে ক্লিক করলাম। তো সিম্পলি দেখতে পাচ্ছেন আমরা উইথড্র অপশানে ক্লিক করে দিলাম এবং আমাদের এটা কিন্তু উইথড্র হয়ে চলে যাবে আমাদের অ্যাকাউন্টের মধ্যে। জাস্ট আমাদের এটা কিন্তু সাকসেসফুল এবং এখানে আমরা কনফার্ম অপশানে ক্লিক করে দিচ্ছি এবং আমাদের কিন্তু ওয়ালেটের মধ্যে চলে যাবে। তবে এখানে আরেকটা বিষয় যেটা বললাম যে একটু সময় লাগবে, তো সেই সময়টা কিন্তু অপেক্ষা করতে হবে অবশ্যই। তো এখানে আমাদের ভেরিফাই করার প্রয়োজন আছে। তো ভেরিফাই করার পর আমাদের কিন্তু অটোমেটিক্যালি আমাদের যে ওয়েব ওয়ালেটের মধ্যে কিন্তু চলে যাবে না, ঠিক আছে। তো আমরা এখান থেকে আমাদের এই এটা অথেন্টিকেশন অ্যাপ আমাদের এটা কনফার্ম করে নিচ্ছি আমাদের অ্যাপ থেকে।